এখনও সংকটাপন্ন খালেদা জিয়া, দেশ জুড়ে প্রার্থনা, মেডিকেল বোর্ড সায় দিলেই নেওয়া হবে বিদেশে।
আর বিদেশ যাওয়ার বিষয়টি নির্ভর করছে সার্বিকভাবে শারীরিক সুস্থতা এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত এবং সুপারিশের পরিপ্রেক্ষিতেই সেই সিদ্ধান্ত পরবর্তীতে গ্রহণ করা হবে।
দেশে ফিরতে চাইলেও সিদ্ধান্ত একক নিয়ন্ত্রণে নেই তারেক রহমানের, বিধিনিষেধ না থাকার দাবি সরকারের।
অর্থনৈতিক গতিশীলতার জন্য রাজনৈতিক স্থিতিশীলতা চান রাজনীতিবিদরা, লাল ফিতার দৌরাত্ম্য বন্ধের তাগিদ।
ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটে সমস্যা দেখছে না সিইসি।
এবং কক্সবাজারে ইয়াবা কেলেঙ্কারিতে র্যাবের তিন শতাধিক সদস্য বদলি, প্রশ্নের মুখে অভিযানের স্বচ্ছতা।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন। চিকিৎসার জন্য তাকে বিদেশ নেওয়ার মতো অবস্থায় নেই বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিন খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে হাসপাতালে যান বিএনপি ছাড়াও অন্যান্য দলের নেতাকর্মীরা।
তিন দিন ধরে এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শুক্রবারের তুলনায় তার শারীরিক অবস্থার পরিবর্তন নেই বলে জানিয়েছেন চিকিৎসকরা। খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা মেডিকেল বোর্ডের প্রধান ডাক্তার শাহাবুদ্দিন চ্যানেল টোয়েন্টি ফোরকে জানান, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়। শনিবার তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে আসেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। খালেদা জিয়ার সুস্থতায় তারা দোয়া চান দেশবাসীর কাছে।
ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে স্থিতিশীল আছেন, উনি এখনো ফাইট করছেন।
ওনাকে মেডিকেলের অত্যাচারের মধ্যে দিয়ে গিয়েছেন। আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন।
দেশবাসীর কাছে, সবাই রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে আমরা বলবো সবাই দোয়া করবেন।
কেউ কেউ জানান, খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার প্রস্তুতি থাকলেও শারীরিক অবস্থার কারণে স্থানান্তর করা যাচ্ছে না।
বিদেশে নেওয়াটা এখনই নেওয়া যাবে না সম্ভবত, মানে ফ্লাই করবার জন্য যে স্টেবল কন্ডিশন দরকার ওইটা হয়নি।
আমরা আশা করছি, দোয়া করছি যে তিনি দ্রুতই তিনি হয়তো সুস্থ হয়ে ফিরবেন।
তাকে মানে সামনাসামনি কথা বলার সেই সেই পরিস্থিতিটা নেই। আমরা কাচের ভেতর দিয়ে বাইরে থেকে তাকে আমরা দেখছি।
বিকেলে সংবাদ সম্মেলনে খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিস্তারিত তুলে ধরেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তাকে বিদেশে নেওয়া প্রয়োজন, এই কথা তারা বলছেন যে হয়তো প্রয়োজন হতে পারে, কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা, সে অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই। শারীরিক অবস্থা আল্লাহর অশেষ রহমতে যদি স্টেবল হয়, তখন চিন্তা করে দেখা হবে যে তাকে বিদেশে নেওয়া সম্ভব হবে কিনা।
এক সপ্তাহ আগে শারীরিক অবস্থার অবনতি হলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
Khaleda জিয়ার শারীরিক পরিস্থিতি আগের মতোই রয়েছে, অবস্থা ভালো হলে মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত দেয় নেওয়া হবে বিদেশে, এজন্য সব প্রস্তুতি নেওয়া আছে। রাত সোয়া নটার দিকে এভারকেয়ার হাসপাতালে ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain.
ওনার অবস্থা একই পর্যায়ে আছে এবং এটাকে আমরা ডাক্তারি ভাষায় যদি বলি, অর্থাৎ she is maintaining the treatment, অর্থাৎ চিকিৎসকরা যে চিকিৎসা দিচ্ছে এই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন। আর বিদেশ যাওয়ার বিষয়টি নির্ভর করছে সার্বিকভাবে শারীরিক সুস্থতা এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত এবং সুপারিশের পরিপ্রেক্ষিতেই সেই সিদ্ধান্ত পরবর্তীতে গ্রহণ করা হবে।
B N P chairperson Begum Khaleda জিয়ার দ্রুত আরোগ্য কামনায় উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় দোয়া ও মোনাজাত হয়েছে। এছাড়া বিশেষ মোনাজাত এবং মিলাদ মাহফিল হয়েছে দেশের বিভিন্ন স্থানে। এ সময় দলীয় নেতাকর্মীরা বলেছেন, দেশের এই সংকটপূর্ণ মুহূর্তে খালেদা জিয়ার সক্রিয় থাকা খুবই জরুরি।
খালেদা জিয়ার অবস্থা এখনও সংকটাপন্ন। তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর জন্য দোয়া ও মোনাজাত করা হয় উপদেষ্টা পরিষদের বিশেষ সভায়। এ সময় প্রয়োজনীয় চিকিৎসা সহায়তা নিশ্চিতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের অবনতির খবরে উদ্বেগ জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি। রাজধানীর শাহজাহানপুরে নির্বাচনী প্রচারণার আগে খালেদা জিয়ার সুস্থতা চেয়ে দোয়া করেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
আল্লাহ, আমরা কার কাছে যাবো রহমান রহিম? তাই তোমার কাছে চাই হে আল্লাহ, তুমি তাকে সুস্থ দান করো, তাকে তুমি দয়া করে সুস্থ দান করো।
মুন্সিগঞ্জে বিএনপি চেয়ারপারসনের আরোগ্য কামনায় দোয়া চান বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। রাজধানীর কারওয়ান বাজার শাহ শাহী মসজিদে বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনায় দোয়া চান ঢাকা বারো আসনের বিএনপি মনোনীত প্রার্থী সাইফুল আলম নীরব।
ঝিনাইদহের কালীগঞ্জে খালেদা জিয়ার সুস্থতা চেয়ে পবিত্র কুরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নাটোরের সিংড়ায় উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া করেন নেতাকর্মীরা।
মহান আল্লাহ পাকের কাছে দোয়া করবো যেন আমাদের নেত্রীকে আল্লাহ পাক দ্রুত সুস্থ করে দেন এবং আমাদের মাঝে ফিরে আনেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে শিক্ষকদের সাদা দল আয়োজিত মিলাদ মাহফিলে বিভিন্ন বিভাগের শিক্ষকদের পাশাপাশি অংশ নেয় শিক্ষার্থীরা। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া, সাতক্ষীরা, টাঙ্গাইল, বগুড়া সহ সারা দেশে খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। Mahbubur Rahman, channel twenty four.
B N P chairperson Khaleda জিয়ার রোগমুক্তির জন্য দোয়া চেয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকাল পৌনে নয়টায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে তারেক রহমান জানান, এমন সংকটে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো তারও রয়েছে, কিন্তু অন্য সবার মতো তা বাস্তবায়নের ক্ষেত্রে একক সিদ্ধান্ত নেয়ার সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। তারেক রহমান বলেন, রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে পৌঁছলেই দেশে ফেরার সুদীর্ঘ প্রতীক্ষার অবসান হবে। এ সময় বন্ধুপ্রতিম একাধিক রাষ্ট্রের বেগম জিয়ার উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সব সহযোগিতার কথাও জানান তিনি। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে সরকারের কোনো বিধিনিষেধ নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারেক রহমানের ফেরা নিয়ে জটিলতা উল্লেখ করে দেয়া পোস্টের প্রেস সচিব জানান, এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো ধরনের আপত্তি নাই। তিনি আরও উল্লেখ করেন যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এরই মধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।
বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে নিজ দলের ভাবনা তুলে ধরলেন বিএনপি, জামাত এবং এনসিপির শীর্ষ নেতারা। অর্থনৈতিক গতিশীলতা আর দেশি বিদেশি বিনিয়োগের জন্য তারা চান শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা। তাগিদ দেন আমলাতান্ত্রিক দৌরাত্ম্য কমানোর।
চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে এক মঞ্চে ব্যবসায়ী, অর্থনীতিবিদ, সুশীল সমাজের প্রতিনিধিদের পাশাপাশি রাজনৈতিক দলের নেতারা অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলার পথরেখা এবং নিজ দলের অগ্রাধিকার তুলে ধরেন তারা।
যদি গ্যাস শেষ হয়ে যায় তাহলে তো আমি টোটালি আমদানি নির্ভরশীল হব। আমি কিভাবে আমার এই এনার্জি সাপোর্টটা পাবো? আমরা বিনিয়োগকারীরা কিন্তু হতাশ।
বিএনপি নেতারা বলেন, ক্ষমতায় গেলে আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান, ব্যবসা বান্ধব পরিবেশ এবং ট্রিলিয়ন ডলারের অর্থনীতি সৃষ্টি করা হবে।
আমার।
গত পনেরো বছরের লুটেরাদের শাস্তি নিশ্চিত করার পাশাপাশি তাদের প্রতিষ্ঠানগুলোতে কর্মরত হাজার হাজার মানুষের কর্মসংস্থানের বিষয়টি কিভাবে ঠিক রাখা যায় সেটি ভাবার তাগিদ দেন দলটির মহাসচিব।
এক কোটি job is not a political statement. আমরা কিন্তু ওয়ার্কআউট করেছি কোন সেক্টরে কোন কোন সেক্টর থেকে কত এমপ্লয়মেন্ট হবে।
যে বিষয়টার উপরে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই সেটা হচ্ছে যে সাধারণ মানুষগুলো যেন ভালো থাকে। লুটপাট করে নিয়ে চলে গেছেন, তাদেরকে ধরেন, তাদেরকে শাস্তি দেন, তাদের যে ইন্ডাস্ট্রিগুলো আছে, তাদের যে শিল্প কলকারখানা আছে, সেগুলোতে যে হাজার হাজার মানুষ কাজ করছে, সেগুলো বন্ধ করে দিয়ে যে চোদ্দ লক্ষ বেকার হয়ে গেছে শুনলাম কিছুক্ষণ আগে, তাহলে তারা যাবে কোথায়?
দুর্নীতি, চাঁদাবাজি, রাজনৈতিক অস্থিতিশীলতা দেশি বিদেশি বিনিয়োগে বড় বাধা বলে উল্লেখ করেন জামাতের আমির। সবার জন্য সব ক্ষেত্রে ন্যায় বিচার নিশ্চিতের লক্ষ্যের কথা জানিয়ে তিনি বলেন, রাজনৈতিক সদিচ্ছাই মূল ইচ্ছা।
চাঁদা, করাপশন ব্যবসায়ীদেরকে এমনভাবে নিরুৎসাহিত করে যে নিজ দেশে সামর্থ্য থাকা সত্ত্বেও এখন আর কোনো ব্যবসার উদ্যোগ নেওয়ার চিন্তা করেন না অনেকে। যে রাজনৈতিক সদিচ্ছাই হচ্ছে মূল ইচ্ছা। এ জায়গা ঠিক হলে আমি বিশ্বাস করি সমাজ ঠিক হবে।
লুটতরাজের অর্থনীতি সমাজে অর্থনৈতিক বৈষম্যকে প্রকট করেছে বলে মন্তব্য করেন এনসিপির আহ্বায়ক। সতর্ক করেন, শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে উত্তরণ নিশ্চিত করতে না পারলে দেশে স্থিতিশীলতা আসবে না এবং দেশি বিদেশি বিনিয়োগও আকৃষ্ট হবে না।
আগামী যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনের মাধ্যমে কিন্তু মানুষ এবং পুরো বিশ্ব এই সিগন্যালটা পাবে যে দেশে আসলে স্থিতিশীল হবে কিনা, দেশে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ট্রানজিশনটা পিসফুল ওয়েতে হচ্ছে কিনা।
অনেক বক্তা বলেন, দুর্নীতি ও রাজনৈতিক দুর্বৃত্তায়ন বন্ধ না হলে পণ্ড হবে সব শ্রম। Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
এবার রাশিয়ান সিটি সৌজন্যে ভোটের মাঠের খবর। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে হতে পারে তফসিল ঘোষণা, একথা জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। রাজধানীর আগারগাঁওয়ে মক ভোটিং কার্যক্রমে তিনি বলেন, জাতীয় নির্বাচন ও গণভোট একই সাথে হতে সমস্যা নেই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে এই মক ভোটিং আয়োজন নির্বাচন কমিশনের। রাজধানীর আগারগাঁয়ে শেরেবাংলা নগর উচ্চ বালিকা বিদ্যালয়ে সকাল আটটা থেকে শুরু হয় ভোট, চলে বেলা বারোটা পর্যন্ত। এ সময় ভোটার, প্রার্থী ও আয়োজকদের উচ্ছ্বাসও ছিল বেশ।
সকাল থেকে ভোটের পরিবেশ যথেষ্ট ভালো। আমরা বিভিন্ন সেগমেন্টের ভোটারদেরকে আহ্বান জানিয়েছি।
দীর্ঘদিন তো ভোট দিতে পারি না, এবার ভোট দিতে পারবো, নকল হলেও দিতে পারবো আর কি, এটা ভালো লাগতেছে।
পোলিং এজেন্ট হিসেবে আছি। পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক এখন পর্যন্ত, ভোটার উপস্থিতিও লক্ষ্য করা যাচ্ছে।
অলরেডি দুইজন ধরা পড়ছে আমাদের কেন্দ্র কক্ষে, যারা অনলাইনে আবেদন করছে আবার ব্যালটে এসেও ভোট দিতে এসেছে।
তবে গণভোট নিয়ে স্পষ্ট ধারণা না থাকায় বিপাকে পড়েন কিছু ভোটার।
চারটা বা ছয়টা পয়েন্টের ভিত্তিতে হ্যাঁ না ভোট হবে, আমরা হায়ের পক্ষে।
আমি দন্তার নাই না দিছি ভোট। কেন দিছি এটার কোনো কথা নাই, আমার মনে চাইছে হেনে দিতে, আমি হেনে দিছি।
সকাল দশটার পর ভোট কেন্দ্র পরিদর্শনে আসেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. জানান, গণভোট ও জাতীয় নির্বাচন একই সাথে হওয়ায় সমস্যা নেই, ভোটারদের সচেতন করতে কাজ করছে ইসি।
তফসিল হোপফুলি হোপফুলি আমরা যেটা আশা করছি দ্বিতীয় সপ্তাহে হবে ডিসেম্বরে। সরকার এবং ইলেকশন কমিশন মিলে ব্যাপক প্রচারণা চালাবে এই গণভোট নিয়ে। গণভোটের যে বিষয়গুলো, এটা আমাদের একটা প্রচারণার বিশাল অংশ জুড়ে থাকবে। প্রচারণাটা যখন শুরু হবে তখন না আপনি বুঝতে পারবেন যে মানুষ জানলো কি যা।
আইন শৃঙ্খলা বাহিনীর সতর্কতা ও সব অংশীজনের সহায়তা পেলে মক ভোটিংয়ের মতোই আগামী নির্বাচন সুষ্ঠু করা সম্ভব বলে জানান সিইসি.
গণভোট নিয়ে আপনারা প্রচারণা করেন, আপনারা প্রচারণা করেন, গণভোট নিয়ে একটা ব্যাপক প্রচারণা করেন আপনাদের, এই অনুরোধ রইল আপনাদের।
Ahmed Sohag, channel twenty four, Dhaka.